কম বাজেটের wheelchair চান, তাদের ক্ষেত্রে আমরা বিবেচনা করে হুইল চেয়ারটি, কারণ একটা রুগী বসলো, কারো হেল্প ছাড়া নিজে নিজে চালাতে পারতেছে, ঠিক আছে, এটা মুভমেন্ট করতে পারতেছে।
আচ্ছা, ওকে, মুভমেন্টও করা যাবে এটা দিয়ে।
হ্যাঁ, গিয়ার আছে, গিয়ার পাঞ্চ করলেন, এই যে বসে গেল, রেখে দিব।
গিয়ার আছে, গিয়ারে চাপ দিবেন। আচ্ছা,
তো সেক্ষেত্রে জাস্ট এখানে একটা হাত দিলেন, এই যে বাস হয়ে গেল।
ও একেবারে সিম্পল তাহলে। হ্যাঁ, আচ্ছা,
সিম্পল, খোলা সিস্টেম সেম, টাচ করলেন খুলে গেল। ফুল ফাইবার, ফাইবারের চাকা, এই চাকাটা কখনো মানে ভেঙে যাওয়ার কোনো অপশন, যতই ওয়েট দেন এটা ভাঙবে না।
ফাইবার। আচ্ছা আচ্ছা,
ফোম দেওয়া, ফোম সিস্টেম, আপনার হাত রাখলো আপনার রুগী ব্যথা পাবে না।
একটা ফোন দেওয়া, হাতে ব্যথা পাবে না।
এটা আপনি বসলে বসলেন, ইউজ করলেন, আর যদি মুখে আমি কমোড ইউজ করবো স্যার, সেটা খুলে দিলেন, এই কমোড,
যারা একেবারে মানে মূলত হাঁটাচলা করতেই পারে না, উঠতেই পারে না, তাদের জন্য এটা।
তার জন্য এটা এই কমোডটা, এই কমোড হয়ে গেল সোয়া কমোড wheelchair. এই হুইল চেয়ার আপনি যাবতীয় সব কিছু করতে পারবেন, গোসল, ঘুমানো, খাওয়া দাওয়া, বাথরুম, সব একটা সব কিছু পারবে।
আচ্ছা, wheelchair দিয়ে সব কিছু ভাই।
একটা মানুষের যাবতীয় যা করা লাগে সব করতে পারবে। আসসালামু আলাইকুম, কাছে কিংবা দূরে যে জায়গা থেকে আমার ব্লগটি দেখছেন তাদেরকে সুস্বাগতম এবং আসসালামু আলাইকুম। আজকে আমি একটা জিনিস দেখাবো, এটা কোনো শৌখিন বিষয় না। অনেকের বাবা মা অসুস্থ থাকে, তাদের জন্য, তাদের কথা চিন্তা করে আমরা একটা ইনপুট করি, এটা হচ্ছে wheelchair.
Wheel chair, ওকে,
হ্যাঁ, অনেক বাসা বাড়িতে আজকাল প্যারালাইসিস রোগী থাকে, ব্রেন স্ট্রোক থাকে, তাদের কমন বিষয় হচ্ছে তারা চলতে পারে না, হাঁটতে পারে না।
হাঁটতে পারে না, তাছাড়া অনেক বাচ্চা কাচ্চা আছে প্রতিবন্ধী।
তো অনেক অনেক হ্যাঁ, অনেক ছেলেরা আছে তাদের বাবা মাকে গিফট করার জন্য হুইল চেয়ারটা মানে কাছে পান না। তো আমরা সেই সুবিধার কারণে আমরা ইনপুট করেছি নতুন একটা wheelchair. হুইল চেয়ারটা হচ্ছে স্প্রিং চাকার।
স্প্রিং চাকা, ওকে।
হ্যাঁ, এটা হচ্ছে হাতও ব্রেক আছে, আবার যে চালাবে ওনাকে বহন করবে উনিও ব্রেক করতে পারবে।
আচ্ছা,
এবং এই হুইল চেয়ারের সুবিধা হচ্ছে একটা রুগী নিজে কারো হেল্প ছাড়া, কারণ একটা রুগী বসলো কারো হেল্প ছাড়া উনি নিজে নিজে চালাতে পারতেছে, ঠিক আছে, এটা মুভমেন্ট করতে পারতেছে।
ওকে, মুভমেন্টও করা যাবে এটা দিয়ে, মানে একের ভিতরে সব।
হ্যাঁ, এটা দিয়ে উনি, হ্যাঁ, একই ভিতরে সব, উনি একা একা চলতে পারবে। আর এটা যদি আপনার হাই হিল হয়ে থাকে, অনেক হিল প্রজেক্ট থাকে, তখন আপনি চাইলে এটা লক করে রাখতে পারবেন।
আচ্ছা
এখন এটা নড়বে না, এটা হচ্ছে খুব হেভি, এটা হচ্ছে আপনার 150 কেজি ওয়েট হলেও চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 150 কেজি ওয়েট।
হ্যাঁ, যাদের বাজেট সীমিত বাজেট থাকে তারা কম বাজেটের wheelchair চান, তাদের ক্ষেত্রে আমরা বিবেচনা করে হুইল চেয়ারটি, এই ফ্রেমটা হচ্ছে ফুল এসএস এর, হ্যাঁ, এসএস এর ফ্রেম।
আচ্ছা আচ্ছা, এটা ফ্রেমটা কিসের? এসএস এর। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার পিছন দিকে যদি দেখেন, এখানে একটা ফাইল রাখার জন্য একটা পকেট দেওয়া আছে।
ডকুমেন্ট রাখতে পারেন এখানে।
হ্যাঁ, আর এখানে একটা আপনার এক্সট্রা সেফটি দেওয়া আছে, চাইলে ওই রুগীকে এখানে সাপোর্ট দেওয়ার জন্য, হ্যাঁ, সাপোর্ট দেওয়ার জন্য আবার।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
আর একটা টুলস থাকবে, এটা আপনার ওই যে নর্মালি ত্রুটি হলে আপনি নিজে ঠিক করতে পারবেন।
আর সার্ভিস করার জন্য অবশ্যই কিন্তু ইকুইপমেন্ট দেওয়া আছে।
হ্যাঁ, থাকবে। আর কোমরে অনেক রুগী আছে ওরা বসে থাকতে পারে না, তাদের ক্ষেত্রে এখানে বেল্ট দেওয়া আছে।
আচ্ছা, বেল দেওয়া আছে,
হ্যাঁ, এটা হচ্ছে বেল্টটা লাগিয়ে দিলে একটা রুগী যে কোনো সময় এই যে ফলো করেন, এটা এই যে লাগিয়ে দিলেন, রুগীটা পড়ার ভয় থাকে না।
লাগাই দিলাম।
অনেকের কাছে বাচ্চা থাকে, প্রতিবন্ধী থাকে, বা অনেকের প্রবলেম থাকে, তারা এটা ইউজ করতে পারবেন এভাবে। বেল্টটা থাকলে আপনার, হ্যাঁ, ছোটো বড় করার অপশন আছে, বেল্টটা এখান থেকে ছোটো বড় করতে পারবেন।
বেল কি শুরু করে কোনো অপশন আছে? আচ্ছা,
আর পুরো এগুলো হচ্ছে স্টেনলেস স্টিল, হ্যাঁ, সাইকেল স্টেনলেস স্টিল।
স্ট্যান্ড, ওকে।
আর চাকার হচ্ছে ফুল ফাইবারের, এখানে কোনো টিউবলেস, কোনো হাওয়া টাওয়ার ভয় নেই যে লিক হয়ে যাবে। এটা হচ্ছে অফ রোড, অল রোড চালাতে পারবেন, অল ওয়েদার রোড। হ্যাঁ, আপনি আর এটা গোসল করতে পারবেন, একটা রুগী বসায় গোসল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা আছে না, রোদে বৃষ্টি যে কোনো প্রবলেম হোক সমস্যা হবে না।
আচ্ছা,
এটা যে বসার জায়গাটা, এই কাপড়টা হচ্ছে ফুল লেদারের, সিনথেটিক লেদার।
লেদার, সিরার কোনো অপশন নাই তো এটা আমাদের।
হ্যাঁ, এখানে আপনি না ছিঁড়ার অপশন নাই, প্লাস আপনি রোদ বৃষ্টি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আবার যদি কখনো চান যে আমি এটা চেঞ্জ করে ফেলবো, এখানে দেখেন নাট সিস্টেম করা, আপনি চাইলে এটা চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নাটস গুলো আছে।
তো ওইসব করলে, হ্যাঁ ওইসব করলে জিনিসটা খুবই ভালো। আর এটা খুব ইজিলিভাবে দেখেন, খুব ইজি একটা জিনিস। আবার অনেক আছে এটা আমি ইউজ করবো না, হ্যাঁ রেখে দিব না, রেখে দিব।
আচ্ছা, পায়াগুলো রাখতে পারেন, পা।
তো সেক্ষেত্রে জাস্ট এখানে একটা হাত দিলেন, এই যে বাস হয়ে গেল, সিম্পল, খোলা সিস্টেম সেম, টাচ করলেন খুলে গেল, সিম্পলের মাঝে এই হুইল চেয়ারগুলো।
ও একেবারে সিম্পল তাহলে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই হুইল চেয়ারটা হচ্ছে দাম নিচ্ছি মাত্র অনলি ৭,৫০০ টাকা, 500 টাকা।
৭,৫০০ টাকা।
আর আরেকটা কথা, আর rofiq vlogs দেখে যারা আসবেন তার জন্য একটা এক্সট্রা ডিসকাউন্ট হচ্ছে এই ইয়ারটা, ব্যাক সাপোর্টটা।
Back support,
এটা হচ্ছে হ্যাঁ ম্যাজিক ব্যাক সাপোর্ট। এটা হচ্ছে রুগীদের অনেকক্ষণ শুয়ে থাকতে থাকতে পিঠ ব্যথা হয়ে যায়, তাদের কারণে এটা আমরা গিফট করি।
ওকে, পিঠ ব্যথা হয়।
এটা যদি পিঠের নিচে দিয়ে শুয়ে থাকেন সারাক্ষণ শুয়ে থাকতে পারবে, বা হুইল চেয়ারও দিতে পারবেন, এখান দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা, রাখতে পারবেন।
হ্যাঁ, এটা rofiq vlogs দেখে আসলে আমরা এই ব্যাক সাপোর্টটা গিফট করবো, ফ্রি ফ্রি থাকবে, হ্যাঁ গিফট।
আচ্ছা, একদম ফ্রি থাকবে এটা গ্রিপ হিসাবে। আচ্ছা ঠিক আছে, এরপরে আছে
আরেকটা দেখাবো, অনেক আছে ওয়েট বেশি থাকে, অনেক রুগীদের ওয়েট বেশি থাকে, তার জন্য আমার রুগী তো অনেক মোটা, তো ওদের জন্য কি করা, তো ওদের জন্য হচ্ছে আপনার এলোরান, মানে এটা হচ্ছে ফুল ফাইবার, ফাইবারের চাকা।
ওয়েট বেশি থাকে, অনেক হেলদি টাইপের আছে, ফাইবার।
এই চাকাটা কখনো মানে ভেঙে যাওয়ার কোনো অপশন, যতই ওয়েট দেন এটা ভাঙবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, wheelchair সবই সেম থাকে, এগুলো স্টেনলেস স্টিল আছে। আর এটা হচ্ছে আপনার ফুল ফাইবারের, এখানে হাতে ব্রেক আছে, হ্যাঁ এখানে সাপোর্ট দেওয়া আছে রুগীকে আটকে রাখার জন্য, এখানেও সাপোর্ট আছে।
আচ্ছা, ব্রেকও আছে। ওকে, আচ্ছা,
আর এটা চাকাটা এটা দেখেন, এটাও ফাইবার, ফুল ফাইবার।
ফাইবার।
এই চাকা কখনো ভাঙবে না বা লিক হবে না, কোনো মানে ভয় নাই।
ওকে, মানে হাওয়া দেওয়ার কোনো ভয় নাই এক কথায়।
আপনি না, আপনি গ্রাম অঞ্চল হোক, যে কোনো জায়গায় হোক, রোড হোক, খোয়া হোক, সব জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটারও দেখেন পিছনে যদি দেখাই, দেখেন, হ্যাঁ এটা হচ্ছে পিছন ব্যাক সাইড, এটাও একটা পকেট দেওয়া আছে, পকেটে আপনি ফাইলটা রাখতে পারবেন।
এই দেখুন। আচ্ছা, এটা কি ফনিক্স ব্র্যান্ডের নাকি?
ফিনিক্স ব্র্যান্ড, এগুলো আপনার ওই ব্র্যান্ড সব বিভিন্ন ব্র্যান্ডের আছে, আপনার ফিনিক্স আছে, ইজি আছে, কায়াং আছে, তো বিভিন্ন ব্র্যান্ড আছে। ব্র্যান্ড কোনো ফ্যাক্ট না, হুইল চেয়ারের যে ডাইমেনশন থাকে এগুলো হচ্ছে মেন।
ওকে,
হ্যাঁ, আর অনেকে কম বাজেটে চান, তো এটা আমরা নিচ্ছি মাত্র অনলি ৮,৫০০ টাকা।
৮,৫০০। এটা হাতগুলো রাখতে পারার জন্য কোনো মানে ফোম দেওয়া আছে।
না, এটা ফোম দেওয়া, ফোম সিস্টেম, আপনার হাত রাখলেও আপনার রুগী ব্যথা পাবে না।
একটা ফোম দেওয়া, হাতে ব্যথা পাবে না।
আর একটা কথা বললে, বারবার বললাম rofiq vlogs দেখে আসলে আমরা একটা এক্সট্রা গিফট করবো।
আচ্ছা ঠিক আছে,
আসলে বলবেন যে আমি ব্লগ থেকে আসছি, তারা এই জিনিসটা হ্যাঁ ব্যাক সাপোর্টটা গিফট পাবেন।
ওকে, ম্যাজিক ব্যাক সাপোর্ট।
তো এটা একটা গেল।
আচ্ছা ঠিক আছে।
আর একটা অনেক রুগী আছে অবস্থা খুবই খারাপ, তারা বাথরুমে যেতে পারে না, বা বাইরে তো যাই বাথরুম যেতে পারে না, তার জন্য আছে এই হুইল চেয়ারটা।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে ম্যাজিক আরো আনকমন।
এটা হচ্ছে কমোড সিস্টেম wheelchair.
এটা
এটা আপনি বসলে বসলেন ইউজ করলেন, আর যদি মনে করেন যে আমি কমোড ইউজ করবো, স্যার সেটা খুলে দিলেন এই কমোড,
যারা একেবারে মানে মূলত হাঁটাচলা করতেই পারে না, উঠতেই পারে না, তাদের জন্য এটা।
তার জন্য এটা এই কমোডটা, এই কমোড হয়ে গেল। আর এটার সুবিধা হচ্ছে আপনি চাইলে কমোডটা খুলে দিয়েও আপনি এটা নর্মালি ট্রাভেলিং হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটাও সেম এই রিংয়ের স্প্রিং এরিয়া, হ্যাঁ চাকাটা হচ্ছে ফাইবারের চাকা, সামনে চাকাটা ফুল ফাইবার, আর এটা আপনি নিজে নিজে মুভ করতে পারবেন।
রিং সিস্টেম। আচ্ছা, ওকে ওকে, দেখুন।
আর এখানে এটারও সেম, দেখেন এই রুগীকে সাপোর্ট দেওয়ার জন্য একটা বেল দেওয়া আছে, আর পিছনে একটা পকেট আছে, পিছনের পকেটে এক্সট্রা যে বেলটা এটা দেওয়া আছে।
ব্যাক সাপোর্ট দেওয়ার জন্য অবশ্যই আপনার বেল দেওয়া আছে, ডকুমেন্ট রাখতে পারবেন। আচ্ছা, এগুলো কি পাই চামড়া এগুলো না অথেন্টিক অরিজিনাল চামড়া?
এবং চামড়া, এগুলো হচ্ছে চামড়া, অরিজিনাল চামড়া। তো wheelchair হয় কি দেখতে যেন নর্মাল ঠুনকো, কিন্তু এগুলা কখনো ভাঙে না বা ছিঁড়েও না।
আচ্ছা আচ্ছা,
যে যত্ন ইউজ করতে পারেন এগুলো কিচ্ছু হয় না।
ওকে, ঠিক আছে। চমকে কিন্তু এটাই কিন্তু সবচেয়ে বেটার হয়েছে আপনার যারা হাঁটাচলা করতে পারে না বা লড়তে পারে না, চলতে পারে না, তাদের জন্য এটা।
তার জন্য আবার আপনি দুইভাবে ইউজ করতে পারতেছেন, কমন ইউজ করলে, কমন ইউজ না করলে জাস্ট আপনি এখন wheelchair ইউজ করলে
আচ্ছা, আর কমার সাথে মানে ইয়ে করা, ওয়াশ করা।
এই যে সিম্পল একবার জাস্ট আপনি ইউজ করবেন না, টান দিবেন খুলে গেল।
আচ্ছা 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 আচ্ছা, মানে একেবারে খুবই সহজ বিষয় এটা, ঠিক আছে?
এটা হচ্ছে কমোডারি ডাবটা, আপনার ইউজ করবেন জাস্ট এখানে ঢুকাই দিলেন, সিম্পল। জি জি, একবার সিম্পল জিনিস। তো এটা প্রাইস নিচ্ছি আমরা 10,500 টাকা। এটা 10,500 টাকা,
10,500 টাকা। আচ্ছা ঠিক আছে, একবারে 7,000 থেকে শুরু করে 10,500 পর্যন্ত অনেক হেভি ওয়েটের কিন্তু।
500। হ্যাঁ, তবে আরেকটা প্রোডাক্ট আছে, ওটা হচ্ছে ফুল বডি, মানে একটা হুইল চেয়ারে খাওয়া দাওয়া ঘুম সব করতে হতে পারবেন। আমরা এটা দেখাচ্ছি এখন। যে এখন দেখবো আমরা হচ্ছে এটা হচ্ছে শোয়া কমোড wheelchair. এই হুইল চেয়ার আপনি যাবতীয় সব কিছু করতে পারবেন, গোসল, ঘুমানো, খাওয়া দাওয়া, বাথরুম, সব একটা সব কিছু পারবে।
আচ্ছা, wheelchair দিয়ে সব কিছু ভাই।
একটা মানুষের যাবতীয় যা করা লাগে সব করতে পারবে। এখন বেড আছে, চেয়ার আছে, ইজি চেয়ার, চাইলে এই চেয়ারটাকে শোয়াতে পারবেন, উনি চাইলে শুয়ে যাবে।
আচ্ছা, চেয়ার আছে। আচ্ছা ওকে, এই যে বাইক কিন্তু শুয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, শুয়ে গেছে।
ওকে,
এখন তো উনি রুগী, ওনাকে আমি একা বাসা, অনেকে একা থাকে, ওনাকে উড়াইয়া বিছানায় নেওয়ার মতো অপশন আমার নাই।
আচ্ছা
সেক্ষেত্রে কী করবো, এখানে পাঁচ করে পাঁচ করলে এই যে উঠে গেল। এখন তো ওনাকে চাইলে আমি ইজিলিভাবে বিছানায় নিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সিস্টেম হচ্ছে এখানে। হ্যাঁ, দুই পাশে খুলতে পারবেন।
ওকে, লকও আছে এর মধ্যে কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, লক সিস্টেম।
আচ্ছা,
আবার আপনি যদি এটা ইজি করতে চান সেক্ষেত্রে আবার এখানে এজেন্ট গিয়ার আছে, গিয়ার পাঁচ করলেন, এজেন্ট বসে গেল।
গিয়ার আছে, গিয়ারে চাপ দিবেন, আচ্ছা বসে গেল।
আর পিছন দেখেন, অনেকে ভাবতে পারেন যে আমার রোগী ওয়েট বেশি, উল্টে যাবে, উল্টাবে না। এখানে একটা চাকা আছে, যে চাকার কারণে সাপোর্টের কারণে আপনি এটা পিছনে আসবে না।
আচ্ছা আচ্ছা
আর এটা যে ব্রেক হচ্ছে, এটা হচ্ছে ফুল হাইড্রোলিকের উপর ডিপেন্ড করে, হাইড্রোলিক, ঠিক আছে, হাইড্রোলিক।
আচ্ছা
আর অনেক আছে শুবেন, শুলে এটা তো আমি শোয়ালাম কিন্তু এটা হাফ হলো, হ্যাঁ, পা তো সোজা হলো না। এই যে ওনাকে আমি শোয়াচ্ছি, ফুল বেড বানা দিব এখন, এটাকে ফুল বেড, শুনুন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাটা একটু উঁচু করার জন্য।
ফুল বেড শুয়ে আছে। হ্যাঁ, পাটা উঁচু করার জন্য এখানে দেখেন লিভার দেওয়া আছে, দিলেন পা উঁচা হয়ে গেল, ঠিক আছে, এই যে পা উঁচু হয়ে গেল।
আচ্ছা ওকে, এই পাশে পা উঁচু, মানে একটা মানে যারা বাসায় একেবারে প্রতিবন্ধী আছে বা লড়তে চলতে পারে না, বৃদ্ধরা আছে, তাদের জন্য মূলত এটা বেস্ট, ঠিক আছে?
হ্যাঁ, উনি একবার মানে এখন বিছানায় আছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে ব্রেক সিস্টেম আছে, লক সিস্টেম, লক করে দিলে এটা ফুল সেট আপ, এখন বেড।
আচ্ছা, লক সিস্টেম।
আবার আপনি চাইলে এটা যদি খুলে দেন, খুলে দিলে এটা ওনাকে ইজিলিভাবে মানে আসা যাওয়া করতে পারবে।
আচ্ছা, বেডে নিতে পারবেন।
হ্যাঁ, আর অনেকে আছে যে আমার রোগী তো খুব অসুস্থ খারাপ, আমি বাথরুম করবো কীভাবে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ,
এখানে একটা সিস্টেম দেখেন, এখানে কমন সিস্টেম আছে ডরে।
কমোড সিস্টেম আছে, এই যে কমোড সিস্টেম আছে এখানে কিন্তু মূলত, মানে কমোড থাকলে বাথরুমও করতে পারবেন এখানে, ঠিক আছে? মূলত সবকিছু একেবারে সব সম্ভব।
হ্যাঁ, তারপরে এই যে লিভার দেখছেন, লিভার পাস করলে এই যে পাস করতেছি, এটা নেমে গেল, নেমে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এটা জাস্ট টান দিবেন যে বাথরুমের জন্য, এই যে এটা পাস করে দিবেন, এই যে খুলে গেল।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর রুগী বসে আছে, রুগী উঠার দরকার নেই, রুগীকে জাস্ট খুলে দিবেন, কমর হয়ে গেল। রুগী বসে থাকবে, রুগী বসে থাকলো না দরকার না, রুগী বসে থাকলো, জাস্ট আপনি এটাও বের করে দিবেন, কমোড।
ওরে রুগী বসে থাকবে, রুগী উঠানোর দরকারই পড়বে না এখান থেকে।
এটা আপনি ইউজ করা শেষ, রেখে দিবেন, আবার এই জিনিস ঢুকে দিবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, চমৎকার কিন্তু।
সিম্পল জিনিস। তো এটাকে বলে
এটা মানে মানে ব্যাকআপ কেমন দিবে এগুলো? মূলত ওজন কত নিবে?
এটা খুবই ভালো, এটা ওজন নেবে 180 কেজি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডাবল ক্রস বার, এটাতে আছে দেখেন ডাবল চ্যানেল ভিতরে নিচে।
180 কেজি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 180 কেজি ওয়েট নিবে। আবার এটা হাতের ব্রেক আছে, হ্যাঁ হাতে ব্রেক আছে।
হাতে ব্যাগও আছে। ওকে, আচ্ছা, ও ডাবল ক্রস।
এটা হচ্ছে কষ্ট দেখেন, পিছনে ডাবল ক্রসের দেওয়া আছে, হ্যাঁ হাইড্রোলিক সিস্টেম।
আচ্ছা
180 কেজি ওয়েট নিবে। এটা হচ্ছে স্টিলের স্ক্রু সিস্টেম করা, চার হচ্ছে ফুল ফাইবারের, এটা কোনো হাওয়া বা লিক হওয়ার অপশন নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা এখানে একটা কুশন দেওয়া আছে, বালিশ হবে এটা কুশন।
বালিশের ব্যবহার করতে পারে এটা।
হ্যাঁ, আর আপনি চাইলে ফুল চেয়ারটিকে আপনি এই ফোল্ডিং করে রাখতে পারবেন।
ওকে,
এই ফোল্ডিং করে দিলেন, আপনি যদি এটা ইউজ করতে না চান, শুধু চেয়ার ইউজ করবেন, সেক্ষেত্রে এটা খুলে দিতে পারবেন।
আচ্ছা,
খোলাটা একবার ইজি, জাস্ট এই যে এখানে পাঁচ করলেন, খুলে গেল।
ও রে একেবারে ইজি কিন্তু।
জাস্ট আপনি এখন চেয়ার হয়ে গেল, নর্মাল চেয়ার।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আবার লাগানোর সময় এই যে দুইটা গাঁট আছে, এই জায়গায় গাঁটটা বসাইলেন, এই যে জাস্ট হ্যাঁ এই গাঁটটা বসাইয়া ঢাকা দিলেন, লেগে গেল, সিম্পল।
গাড়ে গাড়ে মিশিয়ে দিবেন, বসে যাবে, ঠিক আছে। ও আচ্ছা, সিম্পল এটা।
হ্যাঁ, আর কমরটা দেখছেন, কমরটা ড্র সিস্টেম। এই কমরটা হয় কি, রুগী বসে থাকলো, রুগী উঠানোর দরকার নেই, আপনি এখান থেকে এটা মুভ করতে পারতেছেন।
আচ্ছা ঠিক আছে,
তো এই হুইল চেয়ারটার দাম নিচ্ছি আমরা অনলি 17,500 টাকা। হ্যাঁ, আর যদি আপনার rofiq vlogs দেখে আসে তার জন্য একটা এক্সট্রা গিফট থাকবে, magic bag support.
17,500 টাকা, Magic bag support.
হ্যাঁ, ফুল প্যাকেজে 17,500 টাকা।
আচ্ছা ঠিক আছে,
তো ঠিক আছে, আজকে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম। আপনি 2 নম্বর গেট দিয়ে ঢুকলে হাতের ডান পাশে sports house, 27-এর sports house.
তাছাড়া তাদের শপের ঠিকানা, ফোন নাম্বার দেওয়া থাকে, ফোন করে আপনারা আসতে পারেন, বা আপনারা ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেম আছে, কুরিয়ার করে নিতে পারবেন, কুরিয়ার সিস্টেমটা বলে দিবেন একটু।
কুইজটা হচ্ছে আমরা অল ওভার বাংলাদেশ আমরা কুরিয়াতে পাঠিয়ে দিব। আপনি শুধু অ্যাডভান্স মানি করবেন 1000 টাকা। 1000 টাকা অ্যাডভান্স মানি করলে আমরা আপনার যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন, মাল পৌঁছে দিব, মাল হাতে পাওয়ার পর বাকি টাকা পেমেন্ট করবেন।
ঠিক আছে, thank you so much, আল্লাহ হাফেজ।